বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন।
জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপির দায়িত্বভার এসে পড়ে বেগম খালেদা জিয়ার উপর। সেই থেকে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ৭০ঊর্ধ্ব বয়সে দীর্ঘ কারাভোগ ও নানান শারীরিক জটিলতায় রাজনীতিতে কার্যত এখন নিষ্ক্রিয় হয়ে পড়েছেন খালেদা জিয়া। বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে রয়েছেন। ৫ আগস্ট পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতেও তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা পুরোপুরি কাটেনি। রাজনীতিতে তাই নজর এখন খালেদার দুই পুত্রবধূ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানের পারিবারিক পরিচয় জানা সবার। তবে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথির পারিবারিক পরিচয় কি জানেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মরহুম কোকোর স্ত্রী শর্মিলা রহমান। শর্মিলা রহমানের আবার বিবাহ হয়েছে, তিনি বিবাহ করেছেন। তার স্বামী আসলে কি করে এ বিষয়তে বিস্তারিত জানবেনই। পাশাপাশি শর্মিলা রহমান এবং জোবায়দা রহমান তেনারা কোন কোন আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন সে বিষয়েও তথ্য জানবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপির দায়িত্বভার এসে পড়ে বেগম খালেদা জিয়ার উপর। সেই থেকে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ৭০ঊর্ধ্ব বয়সে দীর্ঘ কারাভোগ ও নানান শারীরিক জটিলতায় রাজনীতিতে কার্যত এখন নিষ্ক্রিয় হয়ে পড়েছেন খালেদা জিয়া। বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে রয়েছেন। ৫ আগস্ট পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতেও তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা পুরোপুরি কাটেনি। রাজনীতিতে তাই নজর এখন খালেদার দুই পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানের উপর। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর দেশে ফিরেছেন খালেদা জিয়া। সঙ্গে এসেছেন তার দুই পুত্রবধূ। তারেক রহমানকে নিয়ে দেশে ফেরার যে গুঞ্জন ছিল তা গুঞ্জনই রয়ে গেল। এ অবস্থায় সম্ভাবনা আরও গাঢ় হচ্ছে দলের হাল ধরতে এই দুই নারী এগিয়ে আসবেন কিনা তা নিয়ে। ২০০৮ সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যান জোবায়দা রহমান। পেশায় চিকিৎসক জোবায়দা দেশে ফিরে কাজে যোগ না দেওয়ায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে তাকে বরখাস্ত করা হয়। দীর্ঘ ১৭ বছর পর তিনি দেশে ফিরেছেন। সিলেটের একটি রাজনৈতিক পরিবার থেকে বেড়ে ওঠা জোবায়দাকে নিয়ে এবার বাড়তি আগ্রহ তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তার বাবা প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani সম্পর্কে জুবাইদা রহমানের চাচা হন। তবে জুবাইদা রহমান রাজনীতিতে সচেতন হলেও কখনো সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হননি।
বিভিন্ন সময় বাবা মাহবুব আলীর মৃত্যুবার্ষিকী ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের দু একটা প্রোগ্রাম ছাড়া তাকে প্রকাশ্যে খুব কম দেখা গেছে। চিকিৎসার জন্য খালেদা জিয়া এবার লন্ডনে গেলে অনেকদিন পর আবার সামনে আসেন জোবায়দা। সবসময় তাকে শাশুড়ির সঙ্গে দেখা গেছে, বাসায়ও শাশুড়িকে সেবা করেছেন। দেশে ফেরার সময়ও তিনি সঙ্গ দিচ্ছেন। তিনি বেশ কিছুদিন ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে থাকবেন বলে জানা গেছে। সৈয়দা শর্মিলা রহমান আরাফাত রহমান কোকোর স্ত্রী এবং দুই কন্যার মা। তিনিও কখনোই দলীয় রাজনীতিতে যুক্ত হননি। কোকোর মৃত্যুর পর সর্বদা খালেদা জিয়ার পাশে ছিলেন শর্মিলা রহমান। তিনি সরাসরি রাজনীতিতে আসবেন কিনা তা এখনও অনিশ্চিত। শর্মিলা রহমান সবসময় পর্দার আড়ালে থাকতে পছন্দ করেছেন। তাকে রাজনৈতিক মঞ্চে খুব কমই দেখা গেছে। তবে সাম্প্রতিক পরিবর্তিত পরিস্থিতিতে তার রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ নিয়ে আলোচনার ঝড় উঠছে। বিএনপির একটি অংশ মনে করে তার ত্যাগ ও বিশ্বাসযোগ্যতা ভবিষ্যতে তাকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক অবস্থানে পৌঁছে দিতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দলীয় রাজনীতিতে সক্রিয় হওয়ার সম্ভাবনা তাদের রয়েছে, তবে এটা তাদের পারিবারিক সিদ্ধান্তের বিষয়। খালেদা জিয়ারও রাজনীতিতে আসার কথা ছিল না, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে তিনি দল ও দেশের হাল ধরেছেন। জ্যেষ্ঠ সাংবাদিক মহিউদ্দিন খান মোহন বলেন, যেহেতু তারা রাজনৈতিক পরিবারের, সে কারণে সম্ভাবনা থাকে। তবে আমার কাছে মনে হয় না এই মুহূর্তে তাদের দলীয় রাজনীতিতে সক্রিয় হওয়া উচিত হবে, কারণ জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে সবাই তারেক রহমানকে মেনে নেবে। কিন্তু শেখ হাসিনা যেভাবে প্রত্যেকটা জায়গায় পরিবারতন্ত্র কায়েম করেছেন, সেই উদাহরণ থেকে কিছু মানুষ হয়তো বিষয়টা ভালোভাবে নেবে না। এই কারণে মনে হয় তাদের এই মুহূর্তে সক্রিয় হওয়া উচিত হবে না। বিএনপির বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বেগম খালেদা জিয়ার বয়স, স্বাস্থ্যের অবস্থা ও তারেক রহমানের অনুপস্থিতি দলকে একটি অনিশ্চিত নেতৃত্ব সংকটে ফেলেছে। এই প্রেক্ষাপটে দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। যদিও তারা এখনও সরাসরি রাজনীতিতে সক্রিয় নন, তবুও পারিবারিক ইতিহাস, রাজনৈতিক সংযুক্তি এবং খালেদা জিয়ার সান্নিধ্যে থাকার কারণে ভবিষ্যতে তাদের সম্ভাব্য ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল বেড়েই যাচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানের পারিবারিক পরিচয় জানা সবার। তবে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথির পারিবারিক পরিচয় কি জানেন?
শর্মিলা রহমান সিথি খুব সাধারণ একটি পরিবারে জন্মগ্রহণ করেন, তবে তার জন্মসাল জানা যায়নি। তার বাবার নাম MH Hasan রাজা, মায়ের নাম SUF Mukrema Reza. তার বাবা ডিআইটির একজন প্রকৌশলী ছিলেন, যা বর্তমানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক নামে পরিচিত। তার মা একজন গৃহিণী। তার পৈতৃক বাড়ি কোথায় তা নানা খোঁজ নিয়েও জানা যায়নি। 2017 সালের 18 মার্চ রোজ শনিবার দুপুরে শর্মিলা রহমানের বাবা প্রকৌশলী MH Hasan রাজা রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। মৃত্যুর আগে 13 মার্চ গুরুতর অসুস্থ হয়ে পড়লে হাসান রাজাকে গুলশানের ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও বেআইকে দেখতে হাসপাতালে যান। তিনি দীর্ঘদিন কিডনি রোগে ভুগছিলেন। মৃত্যুর পর তাকে কোথায় দাফন করা হয় তা জানা যায়নি। 2025 সালের 6 এপ্রিল রোববার ভোর রাত 3টা 45 মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শর্মিলা রহমানের মা মুকরেমা রেজা। এদিন বাদ আসর রাজধানীর বনানীর ওল্ড DOHS মাঠে মরহুমার জানাজা নামাজ শেষে তাকে বনানী কবরস্থানে সমাহিত করা হয়। তার বয়স হয়েছিল 71 বছর। শর্মিলা রহমান তিন ভাই বোনের মধ্যে একমাত্র বোন। তার দুজন ভাই আছে, তবে তার ভাইরা কি করেন, কোথায় থাকেন তা জানা যায়নি। আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর 2021 সালের 6 মে একটি গণমাধ্যমে শর্মিলা রহমানের বিয়ের খবর ছাপা হয়। সেখানে উল্লেখ করা হয়, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। প্রবাসী এক বাংলাদেশির সঙ্গে সিথির বিয়ের এই অনুষ্ঠান ঈদের পর লন্ডনে তারেক রহমানের বাড়িতে অনুষ্ঠিত হবে। জানা যায়, সৈয়দা শর্মিলা রহমান সিথির বাগদান অনুষ্ঠানটি পরিবারের সদস্যদের খুব সীমিত সংখ্যক উপস্থিতিতে তারেক রহমানের বাসায় অনুষ্ঠিত হয়। সিথির বাগদত্তা লন্ডন প্রবাসী একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং বিএনপির শীর্ষ দাতাদের একজন। তার গ্রামের বাড়ি সিলেটে। সিথির বাগদত্তার আগের ঘরে দুই সন্তান রয়েছে। কোকো মারা যাওয়ার পর থেকেই সিথির সঙ্গে তার যোগাযোগ বাড়ে। যদিও আগেই এই গুঞ্জন ছিল যে সিথি বাংলাদেশের রাজনীতিতে আগ্রহী, তবে সিথির হবু স্বামী তাকে ব্যবসায় সংযুক্ত করার সম্ভাবনা রয়েছে। তবে অন্য একটি সূত্র থেকে জানা গেছে, সিথির বাগদত্তা তাকে রাজনীতিতে সক্রিয় করতে সহায়ক ভূমিকা পালন করবেন। এর আগে 2015 সালের 24 জানুয়ারি মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আরাফাত রহমান কোকো। কোকোর মৃত্যুর পর স্ত্রী শর্মিলা রহমান দুই মেয়ে নিয়ে মালয়েশিয়া থেকে লন্ডনে চলে যান। এখন তারা সেখানেই বসবাস করছেন।
প্রবাসী এক বাংলাদেশির সঙ্গে সিথির বিয়ের এই খবরে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। স্বামী আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর মালয়েশিয়া থেকে যুক্তরাজ্যে পাড়ি জমান সিথি। সেখানে দুই সন্তানকে নিয়ে বসবাস করছেন। প্রথমে তারেক জিয়ার কাছাকাছি বসবাস করলেও এখন পশ্চিম লন্ডনে চলে গেছেন। সিথির সাথে তার বিয়ের গুঞ্জন, তিনি লন্ডন রেস্টুরেন্ট ব্যবসায়ী একজন বাংলাদেশি, বিএনপির একজন ডোনার। বেগম খালেদা জিয়ার সঙ্গেও তার ঘনিষ্ঠতা রয়েছে। গত বছরের শুরুতে সিথির সাথে ওই ব্যবসায়ীর পরিচয় হয়। সিথিকে নিয়মিত আর্থিক সহায়তা করেন ওই ব্যবসায়ী। সৈয়দা শর্মিলা রহমান সবচেয়ে বেশি আলোচনায় আসেন বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হবার পর। এ সময় তিনি একাধিকবার ঢাকায় আসেন, কারাগারে বেগম জিয়াকে দেখতে যান। এর ফলে বিএনপির রাজনীতিতে তার প্রভাব বাড়ে, আর এর অনিবার্য পরিণত হিসাবে তারেকের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয় সিথির। এ সময় বেগম জিয়া সিথির পক্ষ নিয়েছিলেন বলেও জানা যায়। লন্ডনে বিএনপির অন্তত দুই নেতা বলেছেন, সাম্প্রতিক সময়ে অর্থকষ্টে ভুগছিলেন শর্মিলা রহমান সিথি।
এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।